গতকাল রাজ্য বাজেট পেশ করার পর আজ ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনমোহিনী প্রকল্পের বিস্তারিত খতিয়ান তুলে ধরেছেন। তিনি এই রাজ্যের মানুষের কথা, মানুষের রুটি রুজির কথা থেকে শুরু করে একের পর এক সত্যিই চমকে দিয়েছেন এবারের বাজেটে। লক্ষ্মীর ভাণ্ডারের দ্বিগুণ টাকা, জব কার্ড হোল্ডারদের জন্য 500 দিনের কাজ, 5 লক্ষ সরকারি নিয়োগ, কি নেই এই বাজেটে? হাজারো আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও কেন্দ্রের বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালিয়ে যাবার মাঝে এবং রাজ্যের রাজকোষ কার্যত প্রায় শূন্য হওয়ার পরেও সাধারণ মানুষের কথা ভেবে সাধারণ মানুষের হাতে নগদের যোগান বাড়িয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাত খুলে একের পর এক প্রকল্পে বরাদ্দ বাড়িয়ে দিয়েছেন মমতার সরকার। তো এবারের বাজেটে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে বাজেটের এই প্রতিশ্রুতিগুলি পূরণ হতে চলেছে, কোন কোন জিনিসের দাম এবার কমবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে আরও কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, মোদী সরকার 2047 সালের কথা ভাবে, সেই মতো প্রতিশ্রুতিও দেয় বাজেটে। আর তিনি ভাবেন আজকের কথা, মানুষের রুটি রুজির কথা, আর সেই অনুযায়ী শুধু প্রতিশ্রুতি দেন না, বাস্তবায়নও করে দেখান। আগাম আভাস দিয়েছিলেন বাজেটে চমকে যাবেন সবাই। বৃহস্পতিবার সত্যি সত্যি চমকে যাবার মতো বাজেট প্রস্তাব বিধানসভায় পেশ করিয়ে সে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারে দ্বিগুণ অনুদান, জব কার্ড হোল্ডারদের জন্য 50 দিনের কাজ, আলু চাষিদের শস্য বিমার প্রিমিয়াম মকুব, স্ট্যাম্প ডিউটিতে ছাড়, 5 লক্ষ সরকারি নিয়োগ, কি নেই সেই প্রস্তাবে। সব মিলিয়ে আগামী 24-25 আর্থিক বছরের জন্য যে বাজেট পেশ করিয়েছেন মমতা, এক কথায় তা জনমোহিনী, চরম কেন্দ্রীয় বঞ্চনা। হাজারো আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও তিনি পিছিয়ে আসেননি, বরং মূল্যবৃদ্ধির এই আবহে সাধারণের হাতে নগদের যোগান বাড়ানোর যে ফর্মুলা দিচ্ছেন অর্থনীতিবিদরা, তাও মান্যতা পেয়েছে মামাটি মানুষের সরকারের এই বাজেটে। সামাজিক সুরক্ষা খাতে দুহাতে বরাদ্দ বাড়িয়েছে মমতার সরকার। রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের পেশ করা বাজেটে সবথেকে জোর দেওয়া হয়েছে নারী ক্ষমতায়নে। লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক অনুদান 500 থেকে বেড়ে হচ্ছে 1000 টাকা। তপশিলি জাতীয় উপজাতির মহিলা এখনই এই খাতে 1000 টাকা পান, তা বেড়ে হবে 1200 টাকা। এর জন্য বাড়তি 12,000 কোটি টাকার দায়ভার চাপছে সরকারের কাঁধে। পাশাপাশি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর জন্য অনুদান বৃদ্ধি করা হয়েছে। 100 দিনের কাজের টাকা 2 বছর ধরে বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। এই পরিস্থিতিতে জব কার্ড হোল্ডারদের মজুরি বাবদ 3700 কোটি টাকা চলতি মাসেই মিটিয়ে দেবে রাজ্য সরকার। পাশাপাশি গ্রামীণ মানুষের কর্মসংস্থানের লক্ষ্যে 50 দিনের কাজের গ্যারান্টির কর্মশ্রী চালুর কথাও ঘোষণা হয়েছে বাজেটে।
এছাড়া রয়েছে ক্ষুদ্র শিল্পে উৎসাহ দিতে উদ্যোগপতিদের জন্য কোনো রকম জামানত ছাড়া 100% ঋণ, মৎস্যজীবীদের জন্য নয়া প্রকল্প সমুদ্র সাথী, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশের 1000 টাকা সাম্মানিক বৃদ্ধি, সরকারি দপ্তরের 5 লক্ষ পদে চাকরির মতো আর্থসামাজিক স্তরে প্রশংসাযোগ্য পদক্ষেপও, অনলাইনে পড়াশোনার জন্য এবার একাদশ শ্রেণী থেকে পড়ুয়াদের ট্যাবলেট বা স্মার্টফোন দেওয়ার ঘোষণা করে গেরুয়া শিবিরের সঙ্গে নিজেদের ফারাক বুঝিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। 3,66,116 কোটি টাকার যে budget এই দিন পেশ করা হয়েছে তাতে আর্থিক ঘাটতির পরিমাণ মাত্র 7 কোটি টাকা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন লোকসভা ভোটকে পাখির চোখ করে একদিকে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার পেশ করেছে কেন্দ্রীয় budget, যদিও কেন্দ্রের বাজেটে সেই রকম কোনো চমক দেখাতে পারেনি কেন্দ্রের সরকার। দেশের মধ্যবিত্ত এবং গরিব মানুষ কেন্দ্রের এবারের বাজেটে তেমনভাবে লাভবান হয়নি। আর এই প্রেক্ষাপটে এবার বাংলায় budget পেশ করে চমক দেখিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতার সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাবল করা থেকে শুরু করে যারা আবাস যোজনার লিস্টে নাম থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত ঘর পায়নি এবং নতুন করে যারা প্রকৃত যোগ্য ব্যক্তি হিসেবে আবাস যোজনাতে আবেদন করতে চান তাদের জন্য নতুন করে টাকা বাড়ানোর বরাদ্দ ঘোষণা। অপরদিকে বহুদিন ধরে কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে রেখেছে, সেই টাকাও লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়া, ডিএ আন্দোলনকারীদের বকেয়া মহার্ঘ ভাতাও বাড়ানো হয়েছে এবারের বাজেটে। তো ফ্রেন্ডস, মমতা সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হলো, এই budget আপনার কেমন লেগেছিল অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। তো এবারে বাজেটের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে কি জানিয়েছেন আগে আমরা দেখে নেব।
আমার ঘরের মা বোনেরা যারা 500 টাকা করে পেতেন, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য তাদের 500 টাকা বেড়ে যাচ্ছে। আর তপশিলি এবং আদিবাসী বোনেরা, মায়েরা, তারা 1000 পেতেন, তাদেরটা 1200 করা হলো। 1 মে থেকে এই 11 লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়বো। 11 লক্ষ বাড়ি যারা খুব জেনুইন, সত্যি গরিব, আমরা বাজেটে প্রভিশন রেখেছি। আমরা এক মাস অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে আমরা ফেজ বাই ফেজ করে দেব, মানুষকে আমরা বঞ্চনা করতে দেব না। মনে রাখবেন, গঙ্গাসাগর একটা সেতুর জন্য কতদিন ধরে আমরা বলেছি গঙ্গাসাগর তীর্থকে জাতীয় মেলা ঘোষণা করা হোক এবং গঙ্গাসাগরে জল পেরিয়ে তীর্থযাত্রীদের যেতে হয়, তাদের জন্য একটা ব্রিজ করে দেওয়া হোক মুড়িগঙ্গার উপরে। আজ পর্যন্ত কেউ সে কথায় কান দেয়নি। আমরা এই বাজেটে ঘোষণা করেছি যে গঙ্গাসাগরের ব্রিজ আমরা করব এবং এর জন্য 1000 কোটি টাকার ওপর যে খরচ হবে, এবছরের জন্য 200 কোটি টাকা ধার্য করা হয়েছে। মুড়িগঙ্গা ব্রিজ, ওটার নাম দেওয়া হয়েছে গঙ্গাসাগর সেতু।
সেই রকম মনে রাখবেন, একটা যেমন কৃষি ব্রিজ আছে, তেমনি আর একটা দামোদর নদীর ওপরে শিল্প ব্রিজ তৈরি করা হচ্ছে, যাতে অনেকগুলো জেলা কানেক্টেড হবে এবং শিল্পের জনজোয়ারে কাজে লাগবে। আমরা 5 লক্ষ ছেলে মেয়েদের সরকারের বিভিন্ন চাকরিতে নিয়োগ করব। বাজেটে কথা বলা আছে। পুলিশ হতে পারে, টিচার হতে পারে, নানা ডিপার্টমেন্ট হতে পারে, গভর্নমেন্টের কর্পোরেশন হতে পারে, গভর্নমেন্টের মিউনিসিপ্যালিটি হতে পারে, গভর্নমেন্টের। সুতরাং এই ধরনের 6টা করিডোর হলে লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে। এবং আমি বলেছিলাম না, চমকে যাবেন, চিন্তা শক্তি থাকতে হয়, ভাবতে হয়। শুধু অকথা কুকথা বলে আর মিথ্যে কথা বলে আর কুৎসা রচনা করে আর অপপ্রচার করে আর ভাগাভাগির রাজনীতি করে আর যাই হোক উন্নয়ন হয় না। মনে রাখবেন, আমাদের চিন্তাধারা একটাই, বাংলা এগিয়ে যাবে, বাংলা বিশ্বসেরা হবে, বাংলা বিশ্ব বাংলায় পরিণত হবে, আমরা এটা চাই। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, যারা গ্রুপ ডিতে আছেন তাদের ৩,৫০০ টাকা বাড়ানো হলো। গ্রুপ সিতে যারা আছেন তাদেরও ৩,০০০ টাকা বাড়লো। আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ 2 লক্ষ কেউ 3 লক্ষ টাকা একসাথে পেত, সেটাকে বাড়িয়ে আমরা 5 লক্ষ টাকা করেছি। আমাদের civic police, green police, village police, তাদেরও ১,০০০ টাকা করে মাইনে বাড়ানো হয়েছে। মিড ডে মিলে যারা রান্না করেন তারা 10 মাস টাকা পান, 2 মাস পান না, স্কুল যখন বন্ধ থাকে। আগেও তাদের আমরা 500 টাকা বাড়িয়েছিলাম। এরা খুব গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক। আগেও 500 টাকা বাড়িয়েছিলাম, আবার 500 টাকা তাদের জন্য বাড়ালাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা জানুয়ারি মাসেও 4% দিয়ে দিয়েছি এবং আবার মে মাসে প্রথম তারিখে তাদের 4% দিয়ে আরও দেওয়া হচ্ছে। আমি সকলকে বলবো যে আজকের budget এত আর্থিক সংকটের মধ্যেও দেশ যখন ডুবে আছে পুরো ঋণের বোঝায়, দেশে যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি, এমনকি খাদ্য মেডিসিনে কেন্দ্রীয় সরকারের অপদার্থতার ফলে 10%-এর বেশি বেড়ে গেছে, সেক্ষেত্রে বাংলার মামাটি মানুষের সরকার তারা দেখিয়ে দিয়েছে কি করে এগিয়ে যেতে হয়, কি করে কাজ করতে হয়, কি করে মানুষের কথা ভাবতে হয়, কি করে বলতে হয়। আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা 500 টাকা করে পেতেন, প্রত্যেকেরাই যারা 500 টাকা পেতেন, 1 এপ্রিল থেকে তাদের 500 টাকা বেড়ে যাচ্ছে, তারা 1000 টাকা করে সকলে পাবেন। আপনারা জানেন এই বাজেটে মৎস্যজীবীদের জন্য যখন 2 মাস তারা সমুদ্রে যেতে পারেন না, ওই 2 মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে 5,000 টাকা করে 2 মাস দেবো। এই প্রজেক্টটার নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট। এটা আমরা অ্যানাউন্স করেছি।